Hello friends, welcome to my channel Defence Practice Class. G7 শিখর সম্মেলন 2024 নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবে। ফার্স্ট প্রশ্ন দেখো, G7 শিখর সম্মেলনের আয়োজন কোন দেশ করেছে? G7 শিখর সম্মেলন 2024-এ আয়োজন কোন দেশ করেছে? রাইট আনসার কী হবে? ইটালি। এটি হচ্ছে 50তম সংস্করণ 2024-এ এবং এটি চলবে 13 থেকে 15ই জুন পর্যন্ত চলবে। 15ই জুন 2024 পর্যন্ত G7 শিখর সম্মেলন 13 থেকে 15ই জুন পর্যন্ত চলেছে। নেক্সট দেখো, 13 থেকে 15ই জুন 2024-এ ইতালির আপুলিয়ায় G7 summit এর কততম আয়োজন করা হয়েছে? আগেই বললাম এটি হচ্ছে 50তম সংস্করণ। 50তম সংস্করণ, আগের বছর ছিল 49তম সংস্করণ। নেক্সট দেখো, G7 শিখর সম্মেলন 2024 কবে থেকে কবে পর্যন্ত আয়োজিত করা হয়েছিল? তো 2024-এ আয়োজিত করা হয়েছিল 13 থেকে 15ই জুন 2024 পর্যন্ত। G7 শিখর সম্মেলন 2024-এর অধ্যক্ষতা কে করেছেন? অধ্যক্ষতা করেছেন জর্জিয়া ম্যালোনি। ইনি হচ্ছেন ইটালির PM, ইটালির প্রাইম মিনিস্টার। এবং ইতালির রাষ্ট্রপতিকে? ইতালির রাষ্ট্রপতি হচ্ছে সর্জিও ম্যাটেরেলা। নেক্সট দেখো, G7-এর সদস্য দেশের সংখ্যা কত? তো G7-এর সদস্য দেশের সংখ্যা হচ্ছে 7টি। কি কি দেখো, Germany, UK United Kingdom, France, Italy, Japan, America এবং কানাডা। এবং ভারতকে কিন্তু আমন্ত্রণ করা হয়েছে। নেক্সট দেখো, G7-এর মুখ্যালয় কোথায়? London, Rome, Paris. Right answer হবে এর কিন্তু কোনো মুখ্যালয় নেই, যে বছর যে দেশে হয় সে দেশেই আয়োজন করা হয়। নেক্সট, G7 শিখর সম্মেলন কত বছর অন্তর আয়োজিত করা হয়?
এক বছর অন্তর আয়োজিত করা হয়, প্রতি বছর হয়। আগের বছর যেমন 49তম সংস্করণ কোথায় হয়েছিল? জাপানে। জাপানের কোথায়? জাপানের হিরোশিমা। হিরোশিমা শহরে আয়োজন করা হয়েছিল। নেক্সট দেখো, নিম্নে কোন দেশ G7-এর সদস্য দেশ নয়? তো G7-এর সদস্য দেশ নয়, G7-এর সদস্য দেশ নয় তুর্কিয়ে। নেক্সট, G7 কি? রাইট আনসার কী হবে এখানে? G7 কি? তো G7 হচ্ছে এক আন্তঃসরকারি সংগঠন। পরের প্রশ্ন, G7-এর পুরো নাম কি? Good seven, group for seven, group of seven, guard of seven. Right answer হবে গ্রুপ অফ সেভেন, G7-এর ফুল ফর্ম। পরের প্রশ্ন দেখো, G7-এর গঠন কবে করা হয়েছে? এর গঠন করা হয়েছে 1975-এ। 1975-এ G7-কে কিন্তু G6 নামে গঠন করা হয়েছিল, জেনে রেখো। পরে কিন্তু 1976-এ কানাডা যুক্ত হয়েছে, 1976-এ এবং 1977-এ ইউরোপীয় ইউনিয়ন যুক্ত হয়েছে। পরের প্রশ্ন, প্রথম G7 শিখর সম্মেলন কোথায় আয়োজন করা হয়েছিল? প্রথম আয়োজন করা হয়েছিল ফ্রান্সে, ফ্রান্সের রেম্বুলেট। কবে? নভেম্বর 1975-এ। পরের প্রশ্ন দেখো, G7 কোন বছর পর্যন্ত নেট জিরো প্রাপ্ত করার লক্ষ্য নির্ধারিত করেছে? 2050। ভারত হচ্ছে 2070, 2070 পর্যন্ত ভারত এবং চীন হচ্ছে 2060 পর্যন্ত। পরের প্রশ্ন, 1975-এ G7-এর গঠন কী নামে করা হয়েছিল? G5, G4, G8, G6। 1975-এ G6 নামে। পরের প্রশ্ন দেখো, 49তম G7 শিখর সম্মেলন 2023 কোথায় অনুষ্ঠিত করা হয়েছিল?
জাপানের হিরোশিমা শহরে। পরের প্রশ্ন দেখো, পরপর তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পর পিএম নরেন্দ্র মোদী কোন দেশে প্রথম বিদেশ যাত্রা করেছে? 2024-এ ইতালিতে। ইতালির থেকে আমন্ত্রণ করা হয়েছে G7-এর জন্য। রুশ কোন বছর G7 থেকে আলাদা হয়েছে? G7 থেকে আলাদা হয়েছে 2014-য়। তখন G8 নাম ছিল, কিন্তু রুশ যাওয়ার পর G7 নাম হয়েছে। রুশ যখন ছিল তখন ছিল G8। পরের প্রশ্ন, ভারত নিম্নে কোন সংগঠনের সদস্য? G8, G7, G20, ASEAN. G20-র সদস্য। 1997 থেকে 2014 পর্যন্ত G7-কে কোন নামে জানা যেত? কোন নামে জানা যেত? 1997 থেকে 2014 পর্যন্ত G7-কে কোন নামে জানা যেত? G8 নামে জানা যেত, যখন রুশ ছিল। 50তম G7 summit 2024-এ ভারতের প্রতিনিধিত্ব কে করেছেন? কে করেছেন? নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই ছিল আজকের প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে।